আমরা কম বেশি সবাই বাড়িতে আচার বানিয়ে থাকি, কুলের আচার, তেঁতুলের আচার। আজকে এক নতুনত্ব আচারের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar। আজকের আচার হলো রসুনের আচার। কিভাবে বাড়িতেই দুর্দান্ত স্বাদের এই রসুনের আচার বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করবেন, তাহলে আচারটা দুর্দান্ত হবে খেতে। আমি এখানে প্রায় 400 গ্রামের মতন রসুন নিয়ে নিয়েছি। এগুলোর মধ্যে যেগুলো মোটা মোটা রসুন আছে সেগুলো মাঝে মাঝে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন ছোট রসুন নেবার, তাহলে আচারটা আরও ভালো হয়। এই রসুনগুলো ছাড়িয়ে সেগুলোকে একদিনের মতন রোদে দিয়ে দিয়েছি। যদি আপনারা শীতকালে করে থাকেন তাহলে 2 থেকে 3 দিন রোদে দেবেন, আর যদি গ্রীষ্মকালে করে থাকেন তাহলে একদিন রোদে দিলেই হবে। এরপর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণে তেঁতুল। তেঁতুলের বীজগুলো ছাড়িয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়ে নিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে, গোটা ধনে, গোটা পানমৌরি, মেথি, জোয়ান ও কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এগুলো ভালো করে ভেজে নেব। এখানে একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, পরে অ্যাড করে দিয়েছি, সেটা হলো গোটা সর্ষে। এগুলো ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর বেটে রাখা মশলাটা ওই রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গোটা কালো জিরে ও সামান্য পরিমাণে হলুদ। গুঁড়ো করে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা সাইজের পাতিলেবু। পাতিলেবুটা দিয়ে এরপর কিছুটা পরিমাণে সর্ষের তেল ভালো করে গরম করে রেখেছিলাম, সেই তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে ভিনিগার অ্যাড করে নেব। ভিনিগার দিলে রসুনের আচারটা প্রায় অনেক দিন পর্যন্ত রেখে রেখে খেতে পারবেন। এরপর একটা এয়ারটাইট কাচের জারের মধ্যে এই রসুনের আচারটা ভরে প্রায় 10 থেকে 15 দিনের মতন রোদে দেবো, তাহলে রসুনটা আস্তে আস্তে নরম হয়ে আসবে। এটা গরম গরম আলুর পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। দোকানে তো অনেক রকমের রসুনের আচার পাওয়া যায়, তো বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের থেকেও সুন্দর খেতে হয়। আর আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।